বাংলাদেশ স্বাধীনের পরে সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় যে হত্যাটা হচ্ছে বিডিআর হত্যা। পিলখানা হত্যার মাধ্যমে সেনাবাহিনীর যে সাহসী দেশপ্রেমী চোকর সেনারা ছিল তাদের সকলকে হত্যা করা হয়েছে। সেই হত্যার মধ্য দিয়ে শুরু হয় একনায়কতন্ত্র কায়েমের যে নীল নকশা, তার প্রথম বাস্তবায়িত হচ্ছে এক নাম্বার হচ্ছে এটা। দ্বিতীয়ত আপনারা দেখেন তারা একটা নতুন প্ল্যান করেছে, সেটা হচ্ছে উনিশশো একাত্তরের রাজাকারদেরকে তারা চিহ্নিত করবে। রাজাকার চিহ্নিত বলতে গেলে কি, জামায়াতের বড় বড় নেতা যারা আছে তাদেরকে রাজাকার, তারপরে বিএনপি থেকে সালাউদ্দিন কাদের ছিল চট্টগ্রামের, তাকেও রাজাকার। এভাবে তারা একটা রাজাকারের নাটক তৈরি করছে, যেই নাটকের মধ্যে দিয়ে রাজাকারের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করে তারা ফাঁসি দেয় বাংলাদেশের অসংখ্য সিনিয়র রাজনীতিবিদ দেশপ্রেমিকদেরকে। তাদের পরিকল্পনা হচ্ছে দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে তারা ক্ষমতায় যাবে, যার কারণে তারা তার এক এক বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা একটা অন্যায় মিথ্যা বানোয়াট মামলার মাধ্যমে তারা বন্দী করে। বন্দী করার ফলে তারা এটা মনে করে যে বেগম খালেদা জিয়া বন্দী হলেই বাংলাদেশের জনগণের জন্য কথা বলার যে নেত্রী, বাংলাদেশের জনগণকে ভালোবাসে যেই নেত্রী, সেই নেত্রীকে বন্দী করতে পারলেই আমরা ক্ষমতায় যাইতে পারবো। ঠিক একই রকম কায়দায় তারা দুই হাজার আঠারো সালে নির্বাচন করে, যেই নির্বাচনে আপনারা দেখেছিলেন সারা বাংলাদেশে বিএনপির যে প্রার্থী ছিল, সিনিয়র প্রার্থী যারা ছিল, সকলের উপরে একযোগে হামলা করা হয়েছে, সন্ত্রাসী হামলা। তখন আমাদের দেশের প্রশাসন, পুলিশ প্রশাসন কোনো কাজ করে নাই, কাজ করেছে শুধু সরকারের পক্ষে। যার ফলে তারা দুই হাজার আঠারো সালে নির্বাচন করে, নির্বাচনের দিন ভোট কেন্দ্রে ছিল কুকুর ঘুমিয়েছিল, মানুষ ছিল না। সেদিন প্রধানমন্ত্রী একটা বক্তব্য দিয়েছিল, প্রথম যে সে যখন ভোটটা দেয় সে বলেছিল আমরা কিন্তু জিতবই। তার ব্যাখ্যা দেওয়া ছিল যে আমার প্ল্যান করা আছে, আমরা কিন্তু জিতা যাব। উনিশশো একাত্তরে যখন দেশ স্বাধীন হয়েছিল, দেশ স্বাধীন হওয়ার পরে শেখ মুজিবুর রহমান মানুষের ভোট ছাড়া উইদাউট নির্বাচনে সে প্রধানমন্ত্রিত্ব ঘোষণা দেয়, ঘোষণা দিয়ে সে দেশ চালানো শুরু করে। তখন শুরু হয় একটি নতুন কায়দায়, নতুন ক্যাটাগরিতে একটি নির্যাতন শুরু হয় উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের জনগণের উপরে। কিন্তু বাংলাদেশের জনগণ যখন একাত্তরে স্বাধীনতা যুদ্ধ হয়, তখন বাংলাদেশের জনগণের ভিতরে একটাই আকাঙ্ক্ষা ছিল, যে আকাঙ্ক্ষাটা হচ্ছে আমরা সবাই মুক্ত হব পাকিস্তানিদের হাত থেকে, আমাদের খাবারের সুযোগ, স্বাস্থ্যের সুযোগ, নাগরিক অধিকারের যে সকল সুযোগ, সেই সুযোগগুলো বাংলাদেশের মানুষ আশা করেছিল যে শেখ মুজিবুর রহমান দেশ চালাবে, মানুষ এই সুযোগগুলো পাবে। কিন্তু শেখ মুজিবুর রহমান যখন দেশ চালায় তখন মানুষ এই সুযোগগুলো পায় নাই, বরঞ্চ পাকিস্তানিদের থেকেও আরো বেশি নির্যাতন শুরু হয়ে গিয়েছিল। তারপরে বাংলাদেশে সৃষ্টি হয় উনিশশো পঁচাত্তর, সেই কালো রাত। শেখ মুজিবুর রহমানকে হত্যা করছে, এটা আমরা মনে করি যে এটা ভালো হয় নাই। শেখ মুজিবুর রহমান হত্যার মধ্য দিয়ে যে বাংলাদেশের সমস্যার সমাধান, এটা কিন্তু ভালো হয় নাই। ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তারা স্বয়ং সম্পূর্ণভাবে বাংলাদেশে একটা প্ল্যান ওয়াইজ রাজনীতি করতেছে। কিভাবে সে দুই হাজার আটে যখন তারা ক্ষমতায় আসে, ক্ষমতা আসার পরে তাদের মাথায় ছিল তারা দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকবে, সে কারণে তারা প্রথমত একটি হত্যাকাণ্ড ঘটিয়েছে। আপনি যখন জনগণের উপরে মানসিক চাপ সৃষ্টি করবেন, শারীরিক চাপ সৃষ্টি করবেন, নির্যাতন জুলুম সৃষ্টি করবেন, তখন কোনোভাবে এটাকে উন্নত দেশ বলা যাবে না। পুলিশের কিছু অসাধু কর্মকর্তারা মিলে বাংলাদেশের সকল মানুষের উপরে একটি নির্যাতন চালানো শুরু করেছে, যেটা হচ্ছে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের উপরে হামলা, মামলা, নির্যাতন, খুন, হত্যার মধ্য দিয়ে তারা দুই হাজার আঠারো সালে ক্ষমতা আসে। আসার পরে তারা এখন স্বপ্ন দেখে আবারও ক্ষমতা যাবে। আওয়ামী লীগ অনেক দুর্বল হয়ে পড়ছে, সারা বাংলাদেশে তারা জনবিচ্ছিন্ন হইতে হইতে এমন একটা জায়গায় চলে আসছে যে পরিপূর্ণ একটা সীমাবদ্ধ একটা জায়গার ভিতরে আসছে। আপনি ধরেন এক কিলোমিটার জায়গার ভিতরে সারা বাংলাদেশ থেকে সব আওয়ামী লীগ এনে দিলেও এখানে খালি থেকে যাবে। এখন আওয়ামী লীগ চিন্তা করে কি, প্রশাসনের কিছু কর্মকর্তার মাধ্যমে তারা আবারও ক্ষমতায় যেতে চায়। বাংলাদেশে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে যদি সুস্থ নির্বাচনটা সম্পূর্ণ হয়, আওয়ামী লীগ যদি সর্বোচ্চ সিট পায় তাহলে পাঁচটা পাইতে পারে, পাঁচটার বেশি পাবে না। ইভেন আমি আপনাকে বলি, গোপালগঞ্জের যে টুঙ্গিপাড়া, শেখ হাসিনার যেখানে জন্মভূমি, তারপরে শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, সেখানেই তাদের ভরাডুবি হবে। সতেরো আসনে যে নির্বাচন হয়েছিল, এ আরাফাত যখন নির্বাচনে ক্যাম্পেইনে গিয়েছিল, সেখানে একজন বৃদ্ধ মহিলা বলেছিল, আপনি যা বলেছিল তা আমি বলতে চাই না, কারণ ওই বৃদ্ধ মহিলা আগের জামানার মানুষ, উনি ওনার মুখ দিয়ে যা আসছে তাই বলে দিছে। এটাই হচ্ছে এটাই হচ্ছে বাংলাদেশ।